এই শোল মাছ খেতে কিন্তু আমার বিশাল লাগে। তোমার ভালো লাগে জামাইবাবু?
আমার তো শোনা প্রিয় রে, রোল ঝাল আমার প্রিয়।
আমারও শোল মাছ প্রিয়। নমস্কার বন্ধুরা, Shobha vlog-এ আরো একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি আছি মেজো মাসিদের বাড়ি, আর বাবা মা আগে এসেছিল কিন্তু বাবা মা চলে গেছে, তো আমি একাই আছি, কারণ জামাইবাবু আছে, দাদারা আছে, সবাই একসাথে আটকে দিয়েছে, যেতেই দিল না। তো আজকের পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, কি কি করি আমি এখানে সবটাই আপনাদেরকে দেখাবো, কোথায় যাব না যাব সবটাই দেখাবো। রস খাওয়া হবে, আগের দিন তো হয়েছিল,
চলো খাইলে চলো, কোনো অসুবিধা নেই, পাওয়া যায় পাওয়া যাবে কি
আজকে আরেকবার ট্রাই করা হবে, যদি রস পাওয়া যায়, খেজুরের রস অবশ্যই, মানে খেজুর গাছের রস অবশ্যই খাওয়া হবে। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আর এখনও অবধি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন।
কি হবে?
কি ওই বলছি ঘরের দোকান
এই মেজো মাসিদের বাড়ি অনেক দিন আগে দেখিয়েছিলাম,
ইয়ে করেছে, ঠিক বলেছে।
মাসি তো কিছুদিন হয়েছেই মারা গেছে, আর দিদিদের সবাই বিয়ে হয়ে গেছে সবার। তো মেসো মন খারাপ করছিল যে এখানে এসে থাকি না আমরা, মানে একদিনের জন্য আসি আবার চলে যাই, ওর জন্যই বিশেষ করে থেকে যাওয়া, আর কিছুই না। তো এখন বার হবো আমরা দেশি মুরগির উদ্দেশ্যে। তো গ্রামের দিকে এসেছি যখন দেশি মুরগি তো খেতেই হবে। তো জানি না কতটা কি পারবো, চেষ্টা করব, দাদারা সবাই একসাথে যাব গাড়িতে, গাড়িতে গিয়ে চেষ্টা করব দেশি মুরগি যদি পাওয়া যায় অবশ্যই নিয়ে আসা হবে। তাই তো জামাইবাবু? তাই তো?
ওকে, যা হবে সেটা ঠিক হবে।
হ্যাঁ দাদা চলো বারো, চলো। এ ভাই যাবি তো? যাইবু যাবে তো? চলো মুরগিটা নিয়ে আসি। হ্যাঁ তো কি হয়েছে, সবাই মিলে একসাথে যাবো তো, চলো যাইবো, চলো। আর মাসিদের এদিকে কিন্তু সুন্দর, মানে মাসিদের বাড়ির পাশ থেকে মানে সুন্দর গাঁদা ফুলের চাষ করেছে, মেশোই করেছে সবটাই।
এই চলো যাবে, চলো।
আমি এখানে আছি।
তারপরে আমি গেলে তবেই গেলে
তাহলে কি করবো বসছি, ঠিক আছে, চলতে হবে না।
তুমি ভাই বস ওঠ রোড রোড।
ফোনটা নিয়ে বসে।
হ্যাঁ আর তুই আমার
যাইবু এদিকে আসলে কিন্তু বেশ ভালোই লাগে, এই যেমন মানে পরিবেশের যে ব্যাপারটা আছে, আমারও খুব ভালো লাগে গ্রামের দিকে।
আমাদের গ্রামে
তো আমরা এখন বার হব দেশি মুরগির উদ্দেশ্যে, চলো।
অবস্থা।
হুম,
হ্যাঁ বলো।
এখনো পুরো কুয়াশা কাটিনি এখনো, তাই না যাইবো? মাছ ধরা হচ্ছে। এ সাটা কি মাছ হচ্ছে? মাছ হচ্ছে, ভিজিয়ে দিল তো তোমাকে।
এই মাছ কেন হবে? হ্যাঁ, এই মাছ কেন হবে?
মাছ ধরুক, মাছ শোল মাছ, কই মাছ?
শোল ছাড় হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
তা আমি আসছি। হ্যাঁ, আমার ভিতর বিক্রি করবো তো? বিক্রি করবো তো?
আচ্ছা তাহলে আমরা আসছি, চলো তাহলে দিছি মাছ। এই শোল মাছ খেতে কিন্তু আমার বিশাল লাগে। তোমার ভালো লাগে যাইবো?
আমার তো শোনা প্রিয় রে, শোল ছাল আমার প্রিয়।
আমারও শোল মাছ প্রিয়। আহা কি সুন্দর লাগছে পরিবেশ। এই মোরগগুলোর দাম অনেক, এই মোরগগুলোর দাম অনেক।
এই মাছ, এই মাছ
সব রাস্তার ধারে মোরগ বাঁধা। আর এখানে আমার আর একটা মাসির বাড়ি। আর এটা হচ্ছে মেজো মাসির বড় জামাই, আর এটা মেজো মাসির ছোট জামাই। যাই হোক একদম।
আমি তো জামি না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
এটা মেসো মাসি,
ও ভালোভাবে একটু টাইট হয়ে যাচ্ছে,
এটা আর একটা মেসো মাসি।
মারলে খুলে রাখতে হবে, ওর তো হেলতে যায় না।
কি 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 ভালো লাগছে, এমনি নায়ক মতো দেখতে।
আমার যা পড়ে ভালো লাগে, না না, নায়ক হতে চাই না আমি। আমি ভাই জামাই জামাই হতে চাই। নায়ক হয়ে কি করবো? নায়ক এখানে যেতে পারছি না, সিনেমাকে চাকরি দেবে আমার।
আচ্ছা একদমই একদমই একদমই।
তাহলে ঠিক আছে,
সালি ওকে আছে।
কি মন খারাপ নাকি হয়েছে নাকি?
চলে যাস।
এবারে চন্ডি হবে দেখো।
এটাকে কি বলে?
গোলা গোলা ধান রাখা।
গোলা বলে। ভালো বেশ। গ্রামের দিকে আসলে অনেক কিছুই দেখা যায় আর দেখানোও যায়।
চলো এই মাসির বাড়ি থেকে ঘুরে আবার চলে যাচ্ছি আমরা। আজকের পর্বটা একটু বড় হবে, কিন্তু আপনারা সঙ্গে থাকুন, ভালো লাগবে। ভালো ভালো জিনিস আজকের পর্বে তুলে ধরবো, তাই তো জাইবু?
ভালো লাগবে। অবশ্যই।
পিছনে দাদারা আসছে। গ্রামে আসার মজাটাই আলাদা,
যে আসবে
সে বুঝতে পারবে যে কোথায়, কিন্তু এসে ঠিকঠাক মতো এনজয় না করতে পারলে ভালো লাগে।
হ্যাঁ, যে এটা কি আছে জ্ঞানটা।
শুধু কলকাতাতে থাকা হয় কাজের সূত্রে, তাই তো যাইবো না তো এমনি গ্রামই ভালো, বেস্ট।
এই তো।
কোন বাড়ি?
এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল আছে।
এই বাড়িটা জিজ্ঞেস কর, আগে নেমে জিজ্ঞেস কর যে আছে কি, তারপর আমরা যাই।
হ্যাঁ, কি বলছি?
আছে বাচ্চা, বাচ্চা দেখছি তো ভাই,
বাচ্চা আছে বড় ছাগল।
নেই বলছে একদম।
সাদা
এমনি ভাত পান্তা খাই তো? আচ্ছা হ্যাঁ, ভাত পান্তা চাল গম খাওয়া মুরগিগুলো টেস্ট হয় ভালো।
দেখবে না করে আটা আটা আলু দেখতে গেল, এগুলো বিক্রি
এগুলো বিক্রি হয়ে গেছে? নিতে গেলে এর থেকে নিতে হবে। মোরগ নেই তো একটা।
না, মোরগগুলো এইসব বিক্রি হয়ে গেছে। পয়লা ওই জানুয়ারি 1 তারিখে তুলে নেবে।
কোনটা ব্রয়লার?
সব ব্রয়লার এগুলো, সব ব্রয়লার এগুলো বিক্রি হয়ে গেছে।
এইগুলো মুড়ো নেওয়া দরকার ছিল, মুরগি নিলে তো অসুবিধা, মোরগ নেবো তো মুরগি সব মুরগি সব দেবে।
মোরগ দরকার ছিল একটা।
মোরগ বলতে গেলে সাদাটা ওইটা হয়নি ওইটা।
ওই সাদাটা
মানে এগুলো ওই কালে টাকা দিয়ে গেছে ওই
আমাদের দেখাও।
এগুলো কেজি কত করে?
এই বলছি মুরগি দেখাচ্ছি, মোরগটা নেওয়া আছে।
180 টাকা। ওই সাদা মোরগটা খালি আছে দেখো।
সামোটা কেন? তিনটে তো নেবে, ও দুটো খালি আছে।
তো তিনটে মুরগি তো ওতে, আর এই
কয় মুরগি? পাঁচটা মরক তো।
সব মোরগ তো, সব মোরগ তো নাকি?
এই একটা মুরগি আছে,
তাহলে ওই
এইটা মুরগি মুরগি
পাঁচটা মোরগ।
তাই বড় মুরগিটা ভাত করতে আমাকে দেখি, ওটা ডিম পাড়া, ওটা দেবো নি, ওটা আমার ডিম পাড়ছে।
হ্যাঁ, মুরগি দিত না, ওটা বড় দেখে।
না না না, মেস খাওয়া তো, মেস খাওয়া আমাদের বাড়িতে আমার পোষা হয়।
যদি না ফের আসতি হয় তখন আর কি বলেছি।
না না মেস খাওয়া না, ইয়ে সব।
সব রকম খাদ্য খাই, এখন ভাত দাও না তোমার কটি খেয়ে নেবে দেখবে।
বাড়ি গিয়ে ভাত হয় না, এটা ডিম পাড় শুধু মেষ খালি
মুরগি আমরা সব রকম খাদ্য খাই। ধান দাও এক্ষুনি খেয়ে নেবে।
দেখো একটা বড় দেখে দেখো,
বড় সে এগুলো টাকা দিয়ে গেছে তো ওই জন্যই বিক্রি।
হবে ওটা 2,000 হবে? কত? 3.5 কিলো, 4 কিলো হবে।
3 কিলো হবে, 3 কিলো হলে হবে, ঠিক আছে।
তাহলে এটা বেশি হবে, 4 কিলো, এটা 4 কিলো হবে।
3 কিলো
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, 4 কিলো হলে ঠিক আছে।
4 কিলো পেরিয়ে যাবে।
ওখানটা 5টা মোরগ আছে, তবে
হ্যাঁ
না মুরগি ভালো হবে দেখেই বোঝা যাচ্ছে।
3টে মোরগ
3 কিলো নেবো, ওগুলো ছোট তো, কাকা দিয়ে গেছে। ওই বলেছিল ও তুলে দিতে। পোলট্রি নয়, এর মাংস খুব ধিকে ধিকে বাড়ে।
পোলট্রি না 1.5 মাসে তুলে দেবো।
4 কিলো হবে, 4 কিলো হবে, বেশি হবে।
দেখ
ও গিয়ে বলবে আমাদের পাল্লাটা দিদি, কাঁটা পাল্লাটা যেতে মাপা লস তো।
মুরগি মাপার জিনিসটা কিন্তু ভালো হয়েছে।
কি করবো, কম্পিউটারের সাল
না আমরা জানি তোমাদের
না না না, সে
আমাদের
জিনিস খারাপ
সে সে অসুবিধা নেই।
আছে সে
ছবি তুললাম।
তোমার ডাইকে দেবো, দাঁড়াও না।
এই সব ঠিক আছে, তোমার ভালো আছি।
না না না, ধর ধর
4 কিলো হবে।
হ্যাঁ তারপর বেশি হবে।
ধরবি তো।
এ ধর না, আমি পাল্লা দেবো তো। চেনে লাগাবি তুই
এ মুরগি ছেড়ে গেলে কিন্তু আর ধরতে পারবে না বাবা। হ্যাঁ ধরা যাবে না, ও ছুটবে তো বিভিন্ন জায়গায়।
কিলো 3 কিলো
4 কিলো 4 কিলো তাও বেশি হবে।
এটা হচ্ছে বড় মাসির মেজো ছেলে,
তোল দাঁড়া, ও 4 কিলো বেশি হবে, তোল।
আপনাদেরকে বললাম তো ওগুলো
না 4 কিলো, 4 কিলো
বাবা অনেক বেশি, 200 হয়ে যাবে। দাও বলছি তো
আজ ওটা 4 কিলো, ওটা নেবে না, নেবে না।
200 হয়ে গেছে।
না 100 100।
বলুন 4 কিলো হয়ে যাবে।
ব্যাগে করে নিয়ে নেওয়া হলো মুরগিটাকে।
তাহলে আমাদের কি কি নিতে হবে?
তো মুরগিটা নিয়ে তো আমরা চলে এসেছি। তো এখন এখানে মাছ ধরা হচ্ছিল, দেখবো কি কি মাছ পেয়েছে।
মাছ কি পাওয়া হয়েছে? হ্যাঁ
এত 4 কিলো মনে হয়। হ্যাঁ
বলে গেলাম যে বিক্রি করবো, হ্যাঁ বিক্রি করবো।
চলো আমরা জাল ফেলবো, চলো যাইবো, চলো জাল ফেলবো, চলো। ওনাদের মাছ ওনাদের ব্যাপার, চলো।
তাহলে পুকুরে ইলিশ মাছ আছে, ফেলবে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। এরকম পুকুর যদি ছেঁচে যেত তাহলে শোল মাছ হতো, আর ওখানে শুধু ওই চারা পোনা মাছ, তাই তো ভাই?
বন্ধ করে রেখেছে।
হ্যাঁ বন্ধ করে রেখেছে ওর জন্য হয়।
কোথায় যাবে না আজকে রে? বাবা শ্বশুর বাড়ি যাবে না?
না না,
তোমরাই তো বলছিলে কি
এদি লাউ দিয়ে কি হবে?
ডাল দিয়ে লাউ পুকুরে এখন মাছ,
ওই মাছ পুকুরের মাছে।
ও মাছ ধরবো তারপর তো
হ্যাঁ, আরে অন্যরকম ভাবে কাট, ওখানে কাট লাগালা।
চৌকো চৌকো করে কাটবো। এইটা তাহলে কি করবো?
ওটা ও কি হলে হবে?
লাউ দিয়ে মাছ না লাউ দিয়ে ডাল করবো?
ডিরেকশন দিচ্ছে দাদা, দাদা দিদিকে ডিরেকশন দিচ্ছে।
হ্যাঁ, মাছ দিয়ে করলে এইভাবে না কাটলে আবার হবে না।
হ্যাঁ,
ক্যামেরা গলা সব ছেড়ে যাবে পয়তা। তুমি মাসির বাড়ির সামনে গেলে তো তুমি আমার সঙ্গে কথা বলে আসতে পারবে, তুমি একটা বাড়ি বড় যাও।
এই হচ্ছে, এটা হচ্ছে মেশোদের পুকুর। মেশোদের বাড়ি থেকে পুকুরে আসতে প্রায় 2 থেকে 3 মিনিট সময় লাগে। আর এসেই দাদা জাল ফেলা শুরু করে দিয়েছে। এটা লাউ, এই বীজতলা কাদের? ও তাহলে মানে মেশোদেরই লাউ গাছ। এসেই জাল ভিজানো আরম্ভ হয়ে গেছে। আর প্রথম জালেই একটা ফলুই মাছ পড়েছে, ওর জন্য দাদা এখানে জল দিয়ে অল্প করে মাছটাকে জাগিয়ে রেখেছে। দাদা জামাইবু নামছে, আরেকটা জামাইবু আসছে, ছোট জামাইবু আসছে, তো উনিও এসে ঠান্ডা।
ঠান্ডা
হ্যাঁ
ঠান্ডা হয়
শাস্তি, শাস্তি হচ্ছে, আমার শাস্তি হচ্ছে।
না না, কেন শাস্তি হবে, এটাই তো মজা না, এটাই তো মজা।
ওরে বাবা রে, হ্যাঁ মজা, শাস্তি হচ্ছে না।
হেস মিথ্যা কথা। ভাই কি খাচ্ছিস? মূলো? বাবা দেশি টাটকা মূলো, ভালোই লাগবে।
আমি এখানে আমার নেমে নেমে অভ্যাস হয়ে গেছে, কোনটা কোথায় আগে আমি বলে
লেভেলে বাবা কবাই লেভেল দেখবি। হ্যাঁ, হ্যাঁ, লাভবি তো তুই এখানে ওপরে ওপরে বাস দাঁড়িয়ে হবে নি, ও গল্প রাখবো।
নামতে হবে, নামতে হবে।
লাভ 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 কোনটা?
চাষবাসের এদিকে কমতি নেই। আগে পুকুরের সব পালাগুলো তোলা হচ্ছে, তারপরে জাল ফেলা হবে।
এই
পুকুরে আছে ভালো বড় বড় মাছ আছে। কি দাদা ওটা ছিপ নাকি? না না বসি নেই না।
এ ওই সময় মাছ তো মূলো খাচ্ছে, লাভবে এখানটায়,
ইন্দ্র তুমি নামো তাড়াতাড়ি, না তো তুমি না নামলে মাছ ধরা হবে না।
লাভবে তো।
কারণ তুমি এখানে সব ঘাটি জানো যে কোথায় পালা আছে, কোথায় কি আছে, সবটাই ও জানে, কারণ ও এখানে থাকে তো।
এ আসবি তো।
জাল কই?
তুই ঘিলে জায়গা, তুই সব জাল জড়াবে, হবে না তুই ওই ঘাদে
এ পাড়া এখানে ভর্তি গো, এখানে দিয়ে।
ওখানে যাচ্ছি, এখানে গিয়ে পয়সা করে আসবে, আসবে শালা তো আসবে তো।
ঘাদে তোমাকে দোকানে ফেলতাম।
আমার নামার খুব ইচ্ছে ছিল, কিন্তু ক্যামেরাটা তো করতে হবে, ওর জন্য নামলাম না।
আর তুই ধরে যাচ্ছিস, তুই এখানে কি দাম আছে?
কই বালা
এখানে পালা আছে? এ পালা কই এখানে? পালা আছে? এ পালা নেই, পালা কই?
এই বাবা ঠান্ডা রে।
জামাইবাবু ফার্স্ট টাইম জাল ফেলছো নাকি? আচ্ছা ঠিক আছে, দেখা যাক কেমন জাল পড়ে। জামাইবাবু জাল ফেলতে পারে। ও ও ঠিক আছে ঠিক আছে, হবে হবে।
ও মা গো, এই জালের দোল ফোল সব চলে গেছে সাথে করে।
পড়বে মা।
মাছ পড়ে গেছে।
মাছ পড়ে গেছে, পড়বে কি বলছিস? পালাগুলো না তুলে তো ফেলা যাবে না, না তো জালে সব জড়িয়ে যাবে।
পালাগুলো তুলতে ও শালার কাছ থেকে ঘুরতে।
ইন্দ্রর তো সিক্স প্যাক দেখা যাচ্ছে।
হ্যাঁ ইন্দ্র, দেবরাজ ইন্দ্র।
ইন্দ্র নামটা বেশ ভালো। যাই হোক, মাছ পড়লো না?
না মাছ একটু ধরলে অসুবিধা আছে।
ও এখন ধরলে অসুবিধা আছে মাছ না?
ও মা গো, ওরে কি ঠান্ডা, ঠান্ডা।
নতুন জামাই জলে।
ও তো সাঁতার কাটতে পারবো তো?
সে ওই কোনতে তুললে ইয়ে করবো,
কোথায় ঘিরবে?
বাবা বড় পালা ভাই, এটা তুলে দে।
ভালো করে কোনো দেখবি।
তোর দর্শন তো পাই না, মোটে তোর দর্শন পাই না। হ্যাঁ জলে নেমে ব্লক করবো।
শাস্তি শাস্তি আমাদের শাস্তি হচ্ছে না।
সাহেবের কাছে জাল দে না, তোরা নাম নিচে।
শালা কি মারলে
বলছি রে পালা গাদা।
আরো বেশি, ওয়েট আরো বেড়ে গেছে।
সুন্দর দেখে দাদা একটু জাল ফেল, ক্যামেরা বন্দি করি। দাদা সুন্দর দেখে জাল ফেল দেখি, ক্যামেরা বন্দি করি।
হ্যাঁ বোন
একটু ঝাপটা ঝাপটি কর।
এখানটা কি আছে?
কিছু নেই।
হ্যালো,
ঠান্ডা ভাই,
ও সুন্দর জাল পড়েছে,
এই এখানে কি পড়েছে দেখ, দেখ
এই পালা মেরেছে, পালা মেরেছে, পালা মেরেছে, পালা মেরেছে।
পালা আছে পুকুরে।
সারা মাথা আছে আমি জানি। বল এখানটা
কত বড় পাঙাশ ট্যাংরা, কত বড়
ওই আয়
বড় পাঙাশ ট্যাংরা আছে নাকি জালে? দেখা যাক ওঠে কিনা।
জাল ছিল না কিছু।
জাল হচ্ছে পালাতে বেঁধে গেছে, ওর জন্য জাল তুলতে কষ্ট হচ্ছে। ভাই অনেক কষ্ট করে জালটা ছাড়ালো, দেখি কি মাছ পড়ে। ওই তো দেখতে পেলাম ফলই মাছ পড়েছে, কাছে গিয়ে দেখবো।
হ্যাঁ একটুকুনি আমি তোমার বললাম তো।
কই ছোট পাঙাশ ট্যাংরা তো ভাই।
এ ওর কোনো টেনশন ফেলো।
না না ওই পাঙাশ ট্যাংরা ছেড়ে দাও আগে, পাঙাশ ট্যাংরা খাবোই না।
ঢোকে ধর।
এ বাবা আবার কই মাছ পড়েছে তো ছোট, করবো না কই।
করবুনা কই পড়েছে? কোন কোনটা ঘিরবি দাদা? এই কোনটা?
এই কোন তারপর ওই কোন, দুটো কোন গিলি হয়ে যাবে।
হ্যাঁ এই কোনটা ঘিরলে মাছ হবে, বা ওই কোনটা?
কে
দেই কই মাছটা। বাবা বিশাল বড় কই মাছ, ছেড়ে দাও ছেড়ে দাও।
ইলিশ মাছের থেকে বড়। এই ইন্দু চল তো আমরা ঘা মারি এখানটা ইয়ে করো ঘিরু।
কলকাতা কোন জায়গাটায়? কলকাতা কোন দিকে?
এই ওই ওর ভিতর ঠিক কর না, এইবার আমি টান দিই তোমরা খাও।
মাছ আছে কিন্তু পুকুরে, বড় বড় মাছ আছে,
তো যাওয়া করতে হবে বাবা।
দেখতে হলে ওয়েট করতে হবে।
ওখানে কাজ করছে ওই
চলো
পুরো কর্নারটা পুরো ঘেরা হবে।
তুলবে তো,
এই হাই পালায় ঢোক এই তো, এই হাই পালায় ঢোক না, এই হাই পালায় ঢোক।
না
পালা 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 তুই
তুমি খাও খাও। এই ও টেনে উঠতে পারছে না।
কাদের নিয়ে জাল ফেলতে এসছো? একদম পুরো গালায় একদম।
এই দাঁড়া যা, দাঁড়া যা, যা।
এই ধারে ধারে, এই পড়েছে মাছ, পড়েছে ইলিশ পড়ে গেছে।
ইলিশ বলেছে।
খা দাও, ভালো করে খা দাও,
বসা বসা জাল বসা, ভালো ভালো করে বসা।
খা যাও।
হ্যাঁ
ভাই মাছ হয়েছে, আমি মাছ
কি মাছ? কি মাছ? কি মাছ দাদা? ল্যাঠা মাছ।
যারা যারা আরো আরো কাটা দাও।
ওখানে এক হাত তুলতে পারে না, ওখানে
কোনায় কোনায় মাছ থাকবে, কোনায় কোনায় মাছ থাকবে।
ভালো করে হাত দেখাও। এই হাই, হাত দিয়ে তোরা, আমি পরে দিচ্ছি।
কই কই মাছ থাকবে?
রাখ, মাছ ধরতে পারবি না তোরা।
আমার হাতে পড়েনি।
এই এক পড়েছে, এদিকে আয়।
এটা কি মনে হচ্ছে মাছ পড়েছে?
এই এখানে লাভ।
এই তো পালা তুই ছাড়তে পারবি, পালা তুই
এই এদিকে আয়, এদিকে করিস না।
বাবা
মাছ একটাও নেই, যা পালা পড়েছে ওতে,
তোলা উঁচু করে তুলে নে
পালা বড় পালা বিশাল উঠবে
ভীষণ বড় পালা পড়েছে। মাছ থাকে নাকি?
বললাম পালা ভর্তি মাছ, পালা না বসে গেলে মাছ হয়ে যাবে না।
ঠিক আছে, পড়েছে মাছ, পড়েছে
জালটা তোল না, তুলে দা।
পড়ে আছে।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
না গো, মাছ কোথায়? মাছ থাকে নাকি? ওই তো একটা ছোট চারা পোনা পড়ে। এত পালা পড়লে তাহলে আর মাছ থাকে?
পালা বড় বড় টাকাটা ফের পড়ে
এই মাছ কিনতে হবে না, ওই তো বাড়া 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 চলে যাচ্ছে তো।
আরেকবার ঘেরো।
আর একটা গিল্লি হয়ে যাবে।
আরেকটা খেললি হয়ে যাবে। এই প্লাস্টিক প্লাস্টিক কি আছে?
না না না, আস্তে আস্তে
এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও,
আমি মাথা ছাড়ছি তোমার ছাড়।
ঘুরপার করতে হবে নি, এক সাইড দিয়ে ছাড়া দিতে হবে।
ওই মাছটা ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা ছাড়।
আগে জালটা আছে উপর থেকে ইয়ে করে ছড়াও, জালটা উঁচু করো, জালটা উঁচু করো।
খুলো দেখি,
বড় মাছ একটাও পড়েনি।
কাঁধে নিয়ে
মাছ ঠিকঠাক পড়ছিল না বলে আপনাদেরকে দেখাইনি। তো এইটা হচ্ছে লাস্ট ঘেরা দেওয়া।
টেনে তোল, টেনে তোল, টেনে তোল, টেনে তোল, টেনে তোল।
দেখা যাক এই জালে মাছ ওঠে কি।
এই টানো টানো টানো।
তুমি যাও, তুমি যাও, ছেড়ে দাও না ওপারে।
টানো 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 টানো, দাঁড়াও আমি একটু ধরি, দাঁড়াও।
ঠিক হয়েছে, দেখে নাও।
তোমার ওখান থেকে বার হয়ে যাচ্ছে।
জাইবুর ওপার থেকে বার হয়ে গেল। দাদা তোল, এইবার মাছ পড়বে, এবার জেনুইন মাছ পড়বে।
এবারে আমি একটা আছে। হ্যাঁ, এখানটা আছে। ইন্দো ইন্দো ওপাশে লাভ দেখে ইন্দো এটা ছাড়ে চলে আসছে। বড় মাছ পড়েছে, বড় মাছ পড়েছে।
যা ভাই ইন্দ্র যা, তুই হচ্ছিস আমাদের ভবিষ্যৎ <laughs> মাছ ধরার।
হ্যাঁ, মুড়ো আছে এখানটা, আমি দেখি।
এই পুকুরে কিন্তু ভালো বড় বড় মাছ আছে, কিন্তু দাদারা ঠিক কাবু করতে পারছে না।
পিছনে দিয়ে আমি বলছি আমি ছাড়ি, আর ওখানে ছাড়ি যেটা ছাড়া ওটাই।
এ বাবা, মাছ তো ওই তো লাফিয়ে চলে গেল। আবার সেই পালা পড়েছে। মাছ আছে, মাছ আছে তা বলে। চলো ওই কন্যারটা ওঠো।
আমি যাচ্ছি।
বড় পালা পড়েছে গো, মাছ থাকবে কি?
হ্যাঁ
বড় পালা পড়েছে এ বাবা। এ আরেকবার টানা দেওয়া হোক।
দাও দাও না,
কি অবস্থা হবে, জাল উঠছে, মাছ পড়েছে,
মাঝে মাঝে যা তো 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 ধরো। আর আর নো না,
সব মাছ চলে গেছে কিন্তু।
আমি ওখানে
অনেক মাছ পড়েছিল, অনেক মাছ পড়েছিল, সব চলে গেছে।
মাছ ওরা সব মাছ পড়ে গেছে।
জাল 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 উল্টে দাও, জাল উল্টে দাও।
রূপচাঁদ তো একটাও পড়েনি।
মা মা।
আরে বড় মাছ, এরা রূপচাঁদ পড়েছিল।
দাদা জামাইবুড়া মাছ মানে মাছ ধরছে বলতে জালটা এখনো ছাড়াচ্ছে, ছাড়িয়েই চলে আসবে। আর আমি এই মাছগুলো নিয়ে গিয়ে দিই, কাটাকাটি তো করতে হবে। আর বাড়ি গিয়ে দেখাবো আপনাদেরকে কি কি মাছ নেওয়া হয়েছে। বেশি লোক নেই, ওর জন্য বেশি মাছ নেওয়া হয়নি।
দেখি আমার কি মাছ নিয়ে এসছে।
এই তো দেখ, ঢাল ঢাল। বড় মাছ পড়েছিল কিন্তু বার হয়ে গেছে।
তোর পিসমে এসে হাটে গেছে।
এই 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 সেই মুরগি কাটাবে তারপর এসছে।
দিদি দিদি
3 ঘন্টা ধরে ঝগড়া করলো।
এই দি, এবার দি
তা আমি সেই ছাগল বাড়ি তোর পিসমে
মাছগুলো কেটে নে।
কেন
আমি কাটবো।
তুই মাছ কাটবি? মানে এখন থেকেই ট্রেনিং দেওয়া শুরু করে দিচ্ছিস, তাই তো?
একটাই কাটি না ভাই। না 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 না, আমি কাটবো। একটা একটা কাটি না। চানটা করে আসছে।
মাছ ধরে এসে দেখছি দিদিদের রান্না প্রায়, মানে মাংসের ঝোলটা প্রায় কমপ্লিট।
গেছে স্বপন কোথায় গেছে? স্বপন বাবু কোথায় গেছে?
আর এদিকে দিদির যে মাছগুলো মানে ধরে এনে দিয়েছি জাল ফেলে, না আমি জাল ফেলিনি, জামাইবু দাদারা জাল ফেলেছিল, সেই মাছগুলো দিদি এখন কাটছে। দিদি আমার কিন্তু এই মাছের এক পিস দিবি, ঠিক আছে? এই মাছের।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আর এসে দেখছি বৌদি রান্না করছে। সে মানে কালার দেখেই আমাকে এখন খেতে ইচ্ছে করছে। আমাকে এই দু পিস দাও ভালো হয়।
হ্যাঁ, হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
মাংস ছোট করে কাটতে হবে।
না না ঠিক আছে, অসুবিধা নেই।
ওই মাংস কত বড় মাংস?
ওটা তোমার মেয়ের দুটোর জন্য। আর বৌদি কিন্তু ওদিকে মানে মাংস তরকারি করতে করতে এদিকে এসে আবার কলা কাটা শুরু করে দিয়েছে।
বৌদি কত কাজ করে দেখিস,
হ্যাঁ আমি তো জানি কষ্ট হচ্ছে বৌদির, বুঝতে পারছি, কি করবো।
একটু জাটা নিয়ে আয়, এনে সাহায্য কর একটু।
অবশ্যই নিয়ে আসবো সময় হলে। তো বন্ধুরা আপনাদেরকে কিছু দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। কারণ হচ্ছে আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল যে আমি এসেই ওখান থেকে মাছ ধরে এসেই আমি শুয়ে পড়েছিলাম, আর শুয়ে পড়াতেই আমি ঘুমিয়ে পড়েছি। তো আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি। পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো পর্বে। আর এই গাড়িটাকে একটু সার্ভিসে নিয়ে যেতে হবে, ওর জন্য ক্যানিং হয়ে একেবারে গাড়িটাকে সার্ভিস সেন্টারে দিয়ে আমি বার হয়ে যাবো ওখান থেকে একেবারে পুরো বাড়ি। তো টাটা।